বিএনপির একসময় প্রভাবশালী নেতা নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে ফের তোলপাড় শুরু হয়েছে। বেশ গুঞ্জন উঠেছে তিনি এখনও বেঁচে আছেন।
আপনারা সকলে অবগত আছেন যে আমরা ইলিয়াস ভাই বিগত 12 বছর ধরে এই যে হাসিনার ফাঁসি সরকারে গুম করছিল। আজকে আমরা মিলাদ পড়াইছি ইনশাল্লাহ, কিছু কিছু লিডার সকল ফেরত আইরা আমরা গেছো, আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরারও লিডার ভেরি সুন ফেরত আইবা, বুঝছেন? আপনারা দোয়া করতা, তাই ফ্যামিলি থেকে মেসেজ আইছে, দোয়া করতা, সালামও দিছেন, দোয়া দিছেন। আপনারা বিশেষ করে আপনারা দোয়া করবা ইলিয়াস ভাই অতি শীঘ্রই আমরা গেছে ফিরে আই.
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, সারা বাংলাদেশে বন্যায় ভাসতেছে। এরই মধ্যে কিন্তু একটা খুশির সংবাদ, সেটি হলো যে বিএনপির সিলেটের অন্যতম বিএনপির নেতা ইলিয়াস আলী তিনি জীবিত আছেন। এই বিষয়টি কিন্তু মূলধারার গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এতদিন কিন্তু আপনারা বিভিন্ন মাধ্যমে শুনেছেন যে আয়না ঘুরে ইন্ডিয়াতে অমুক জায়গায় তমুক জায়গায় ইলিয়াস আলী ফেরত এলো, জীবিত এলো, অনেক কিছু জেনেছেন। তবে আজকে যাই যাই দিন নিউজ, যে যাই যাই দিন বাংলাদেশের জাতীয় একটি পত্রিকা, সেই পত্রিকা একটি ভিডিও প্রকাশ করেছে, সেখানে ইলিয়াস আলী জীবিত আছে এই বিষয়টি কিন্তু নিশ্চিত করা হয়েছে। দর্শক মণ্ডলী, কথা না বাড়িয়ে এই সম্পর্কিত আমাদের হাতে দুই দুইটি ভিডিও রয়েছে, ভিডিওগুলো শুরু থেকে শেষ অবধি একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
বিএনপির একসময় প্রভাবশালী নেতা নিখোঁজ এম ইলিয়াস আলীকে নিয়ে ফের তোলপাড় শুরু হয়েছে। বেশ গুঞ্জন উঠেছে তিনি এখনও বেঁচে আছেন। এ বিষয়ে সিলেটের বালাগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম জানান, যুক্তরাজ্যে অবস্থানরত ইলিয়াস আলীর ছোট ভাই মোহাম্মদ আজকির আলী গহরপুর জামিয়া মসজিদে ইলিয়াস আলীর জন্য খতমে বুখারী ও দোয়া করিয়েছেন। তার ভাই জানিয়েছেন, ইলিয়াস আলী বিদেশের একটি হাসপাতালে গুরুতর অসুস্থ অবস্থায় রয়েছেন, তবে কোন দেশের হাসপাতালে সেটি তিনি জানাননি। দোয়া মাহফিলের পর এর ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং ইলিয়াস আলী বেঁচে আছেন এমন কথা এখন উপজেলা জুড়ে মানুষের মুখে মুখে। তবে এ বিষয়ে ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদিন লুনা গণমাধ্যমকে জানান, বিষয়টি নিয়ে কথা বলতে বলতে আমি ক্লান্ত। যারা গুজব ছড়াচ্ছে তারাই ভালো জানে এমনটি কেন করছে। আমরা শুধু পরিবারের পক্ষ থেকে বলছি ইলিয়াস আলীর জন্য দোয়া করতে। তবে আমাদের এখনও দৃঢ় বিশ্বাস তিনি বেঁচে আছেন, আর প্রথম থেকেই আমরা এই আশা পোষণ করে আসছি। এর আগে মঙ্গলবার রাতে এম ইলিয়াস আলীর স্ত্রী তার ফেসবুক আইডিতে পোস্ট করেন, মিথ্যা বা কোনো প্রকার গুজবে কান দিবেন না, প্রিয় ইলিয়াস আলীর জন্য দোয়া করবেন। 2012 সালের 17 এপ্রিল ঢাকার বনানীর বাসায় ফেরার পথে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপি নেতা এম ইলিয়াস আলী। এরপর কেটে গেছে এক যুগেরও বেশি সময়। ইলিয়াস আলী জীবিত না মৃত সে খবর কেউ দিতে পারেনি দীর্ঘ এই সময়। স্বামীকে ফিরে পেতে সন্তানদের নিয়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে ছুটে গিয়েছিলেন ইলিয়াস পত্নী তাহসিনা রুশদিন লুনা। তখন শেখ হাসিনা আশ্বস্ত করলেও শেষ পর্যন্ত কথা রাখেননি। ইলিয়াসের তথ্য জানতে উচ্চ আদালতের কাছে দ্বারস্থ হয়েও স্বামীর সন্ধান পাননি লুনা।
আপনারা সকলে অবগত আছেন যে আমরা ইলিয়াস ভাই বিগত 12 বছর ধরে এই যে হাসিনার ফাঁসি সরকারে গুম করছিল। আজকে আমরা মিলাদ পড়াইছি ইনশাল্লাহ, কিছু কিছু লিডার সকল ফেরত আইরা আমরা গেছো, আমরা আশাবাদী ইনশাল্লাহ আমরারও লিডার ভেরি সুন ফেরত আইবা, বুঝছেন? আপনারা দোয়া করতা, তাই ফ্যামিলি থেকে মেসেজ আইছে, দোয়া করতা, সালামও দিছেন, দোয়া দিছেন। আপনারা বিশেষ করে আপনারা দোয়া করবা ইলিয়াস ভাই অতি শীঘ্রই আমরা গেছে ফিরে আই.
আজকে তারা একটা দোয়ার আয়োজন করেছেন তাদের বিশ্বাস থেকে যে ইলিয়াস আলী গুম ছিলেন এবং ইলিয়াস আলী বেঁচে আছেন এবং ইলিয়াস আলী ফিরে আসবেন ইনশাল্লাহ। এটার জন্য আজকে ইমাম সাহেবদেরকে নিয়ে তারা দোয়ার অনুষ্ঠান করেছেন,
প্রবাসী বিশ্বনাথবাসীর উদ্যোগে সিলেট বিভাগের প্রাণপ্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, জননেতা জনাব এম ইলিয়াস আলীকে অক্ষত অবস্থায় ফেরত পাওয়ার আশায় আজকে প্রবাসী বিশ্বনাথবাসীর উদ্যোগে বাদ মাগরিব বিক্লেন জামে মসজিদে দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা অত্যন্ত আশাবাদী, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে যেভাবে বিগত দিনে গুম হওয়া নেতাকর্মী ফিরে আসতেছেন, আমাদের বিশ্বাস জননেতা জনাব এম ইলিয়াস আলী আমাদের মাঝে ফিরে আসবেন। আমরা বিশ্বনাথবাসীর পক্ষ থেকে, ওনার ফ্যামিলির পক্ষ থেকে আজকে দোয়া মাহফিলের আয়োজন করেছি।
মিলাদ মহফিল হয়েছে এবং বিশ্বের মুসলিম উম্মাহ এবং জাতীয়তাবাদী পরিবারের জন্য দোয়া হয়েছে। এবং আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আজ পর্যন্ত কোটা সংস্কারের আন্দোলনেও যারা শহীদ হয়েছে সব শহীদ পরিবারের জন্য দোয়া হয়েছে এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করা হচ্ছে, এখানে দোয়া হয়েছে। এবং আমরা আশা করছি ইলিয়াস আলী এবং যারা গুম হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে অচিরেই আমরা ইনশাল্লাহ বাংলাদেশের সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার আমরা ফিরে পাবো। ইলিয়াস আলী, চৌধুরী আলম দিনার সহ যারা গুম তাদেরকে আমরা ফেরত পাবো। এটাই আমাদের বিশ্বাস এবং আল্লাহর গায়েবী মদত আসবে এবং বাংলাদেশে অন্তত আজকে আমরা স্বাধীন বলতে পারবো। আজকে আমরা গুম খুন মানুষ বাংলাদেশের ঘরে ঘরে মানুষ আরামে ঘুমাচ্ছে, কারণ পুলিশের ভয় নাই, বা মারা বোনরা দর্শনের যে শিকার থেকে যারা লীগের ছেলেরা দর্শন করেছে এটা থেকেও আজকে দেশ মুক্ত আছে। আজকে স্পেশালি আমরা যেটা বলেছিলাম get out India take back Bangladesh, আজকে এটা আসার পর আজকে এটা আমরা দেশের জনগণ এটা গেট আউট ইন্ডিয়া বলেছে এবং আজকে স্বাধীনভাবে আমরা আছি। যদিও ভারতের রর একটা বক্তব্য আমি গতকালকে শুনেছি, আমরা মনে করি যে এখন আর এই যে ভারতীয়রা অতিরিক্ত আর বাড়াবাড়ির কোনো সুযোগ নাই। অতিরিক্ত বাড়াবাড়ি করলে এইবার বাংলাদেশের জনগণ জেগে উঠেছে, ভারতের বিষ দাঁত ভেঙে দেওয়ার প্রস্তুতি আমরা নিচ্ছি এবং ভবিষ্যতে আমরা আশা করি বন্ধু হিসাবে বাংলাদেশের পাশে দাঁড়াবে, not for the party, not Hasina, not for the অগণতান্ত্রিক সরকারকে আশা করছি ভারত সাপোর্ট দিবে না। ধন্যবাদ।
বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের কাছে একটি বিষয় জানতে চাই। আমরা সবসময় ন্যায়ের পক্ষে, জনগণের পক্ষে, দেশের পক্ষে কথা বলে আসতেছি। আজকে দুদিন যাবৎ দেখতে পেলাম বাংলাদেশে যে যেমনি পারতেছে রাজনীতি করতেছে, ছাত্ররা যা খুশি তাই করতেছে, ভালো মন্দ দুইটার সাথে বর্তমান ছাত্র সমাজ জড়িত হয়ে গেছে। ছাত্ররা বাধ্যতামূলক মানুষকে পদত্যাগ করাচ্ছে। এটা সরকারি নিয়ম থাকুক আর না থাকুক, নিয়ম হলো কাউকে বাধ্যতামূলক পদত্যাগ করতে হলে সরকারি উপরস্থ কর্মকর্তাদের নোটিশ অনুযায়ী পদত্যাগ করতে হবে। ছাত্ররা নিজেরা যায় সেটা পদত্যাগ করাচ্ছে, এগুলো কি আইন লঙ্ঘন নয়? আমরা ছাত্রদেরকে ভালোবাসি, ছাত্রদের প্রতি আমাদের ভালোবাসা সম্মান আছে। তাই আমরা এটাই বলবো যে এমন কিছু করা যাবে না যাতে ছাত্রদের কোনো বদনাম হয়। বাংলাদেশ কিন্তু এখন ভালো একটা পর্যায়ে নাই, এই জিনিসটা বুঝতে হবে।
তাছাড়া মরার
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু ইলিয়াস আলীকে নিয়ে কয়েকটি প্রতিবেদন দেখে এসেছেন। সেই প্রতিবেদন সম্পর্কিত আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিতে ভুলবেন না। দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন যে ইলিয়াস আলী কোন ধরনের নেতা ছিল। তিনি বিএনপির এক কথায় বলতে গেলে প্রাণ ভোমরা ছিল, 90-এর গণ স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিল। এক কথায় বলতে গেলে যার হুঙ্কারে রাজপথে কাঁপন ধরে যেত বিরোধীদের, সেই নেতাকে দীর্ঘ বছর থেকেই কিন্তু গুম করে রাখা হয়েছে এবং গুঞ্জন উঠেছে তিনি জীবিত আছেন। এবং আয়নাঘর থেকে যারা ফেরত এসেছেন তাদের মধ্যে এক যুবক স্পষ্ট করেছেন যে তিনি সেখানকার যে দায়িত্বরত ব্যক্তিরা রয়েছে তারা স্পষ্ট তার সামনে বলেছে যে ইলিয়াস আলীও এখানে রয়েছে, তোমাদের কাউকে মারা হবে না, শুধুমাত্র তোমাদেরকে জিম্মি করে কষ্ট দেয়া হবে, তোমাদেরকে বোঝানো হবে যে বিরোধী থাকলে অথবা সরকারের বিরুদ্ধে, বিশেষ করে শেখ হাসিনার বিরুদ্ধে আচরণ করলে কি ধরনের শাস্তি তোমাদের হতে পারে, এটাই তাদের বোঝানোর মূল মন্ত্র ছিল বলে তিনি কিন্তু নিশ্চিত করেছেন। এবং তিনি স্পষ্ট করেছেন যে তিনি নিজ কানে শুনেছেন ইলিয়াস আলী আয়না ঘরেই জীবিত অবস্থায় আছে। এখন পর্যন্ত কিন্তু সেই বিষয়টি নিয়ে সরকার কাজ শুরু করেনি। আয়নাঘর থেকে অনেকে বের হয়ে আসলেও দেশের কোন কোন জেলায় কোথায় কোথায় কোন গোপন স্থানে আয়নাঘর নির্মাণ করে সেখানে মানুষদেরকে জিম্মি করে রাখা হয়েছে সেই বিষয়টি নিয়ে শীঘ্রই কাজ শুরু হবে এবং আশা করা যাচ্ছে যে ইলিয়াস আলী সেখান থেকে অবশ্যই জীবিত বের হয়ে আসবে। দর্শক মণ্ডলী, সার্বিকভাবে যে প্রতিবেদনগুলো দেখেছেন আমি যে কথাগুলো বললাম সেগুলোর আলোকে আপনার মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই bd news 24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।